ধন্যবাদ আমি একটু রাকিবের কাছে যেতে চাই আমি আমি আপনাকে প্রশ্নটা করি একটু প্রশ্ন আছে যে আপনি বলছেন যে ছাত্র চাইলে গুপ্ত সংগঠন অস্তিত্ব থাকবে না এই গুপ্ত সংগঠন বলতে আপনি আসলে কাদের বুঝিয়েছেন বিষয়টি নিয়ে প্রশনে অভিযোগ না করে নিজেরা হুশিয়ারি কেন দিচ্ছেন আর আপনি মনে করেন কিনা ছাত্র দল বিএনপির লেজুর ভিত্তিক রাজনীতি করেন জানো রাকিব আমি শীর্ষ পর্যায় থেকে যখন একজন একজন সুপ্রস খাবে বহিষ্কার তখন বুঝতে পারবে এটা দ্বারা সারা দেশে কি ধরনের একটা মেসেজ যায় একটা বাজেট মেসেজ যায় কারণে আজকের দিন পর্যন্ত ওদের সংগঠনের একজনের বিরুদ্ধে কোন ব্যবস্থা নেই নেই নিলে দেখা যাবে যে তৃণমূল প্রভাব তো যাও আমি ওদের উত্তর সাফল্য কামনা করি এবং বহিষ্কার একশো নেতাকর্মীর বিরুদ্ধে অভিযোগ অলরেডি হয়েছে অনেক ব্যবস্থা নেওয়ার মতো শতাধিক অভিযোগ রয়েছে একজনকে নেয়নি কারণ ওই যে বাজে মেসেজ যাবি কিন্তু ঠিক আছে নেগেটিভ করা দ্বিতীয়ত আরেকটি বিষয় বলি হান্ন সহ যারা এই নিজ নিজ আসনে যেখানে এমপি গুলো সবার দেখে সেখানে যদি সাত মাসে এক থেকে দুইবার গিয়ে মনে করে ঢাকায় বসে বসে আমি এমপি হয়ে যাব। এটি কিন্তু খুবই ষড়যন্ত্রমূলক ভাবে সাধারণ জনগণ দেখে থেকে এলাকার জনগণ যে তার সত্যি কোথায় আমাদের কাছে আসছে না আমাদের সাথে কথা বলছে না আমাদের সুখে দুঃখে নাই তাহলে সে ঢাকায় বসে বসে আপনার সাজেশন ওরা শুনতেও পারে নাও শুনতেও এটা ওনাদের ব্যাপার আমি শুধু একটু পুরনো প্রশ্নে আপনাকে যেহেতু আপনার প্রসঙ্গটা তুললেন একটু বলে আসলে কি মাঠ পর্যায়ে কোন চাদাবাজি করতে হুলি কিন্তু একটা ক্ষমতা একটা সাংগঠনিক দক্ষতা একটা প্র্যাকটিসও লাগে এই বিএনপি ছাড়া ছাত্রদল ছাড়া আর কারও কি এই প্র্যাকটিস আছে এখন এই মুহূর্তে মানে বর্ষসমূহ বিরোধীটা চাইলেও চাদা দিবে এটা তো বিভিন্ন নিউজে আসছে যে বর্ষসমূহ বিরোধী সরকারে বিতর্ক আসছে আমি তো ভাই মূল বিষয়ে স্পষ্ট করেছি যে অবশ্য কিছু বিপোকগামী দলীয় নেতা রয়েছে তাতে ব্যবস্থা নাও হচ্ছে অল্প কিছুতে নাও না হয়ে থাকে সেটা নাও হবে কিন্তু আপনি

স্পষ্ট করে বলছি বাংলাদেশে এই আগামীতে যে ছাত্র রাজনীতি ক্যাম্পাস গুলোতে অব্যাহত রয়েছে এবং জুলাই আগস্ট এর পরবর্তী বাস্তবতায় এখনো যারা এই ধরনের গুপ্ত রাজনীতি চালিয়ে যাচ্ছে তারা সাধারণ শিক্ষার্থীদের সাথে অপর অপর ছাত্র সংগঠনের একটি দূরত্ব তৈরি করছে এবং ছাত্র শিবির ইসলামী ছাত্র শিবিরের কথা বলেছেন হ্যাঁ এবং সেগুলো কিন্তু অবশ্যই ভবিষ্যতে আপProtectedRoute বরাবরই কথা ভবিষ্যৎ কিন্তু সাধারণত শিক্ষিকা যেটা বাজে মেসেজ যায় কারণ কেউ না কেউ তাদেরকে ট্যাগ দিবে তো আপনার আদর্শ নিয়ে আপনি পছন্দ যেমন ইতিমধ্যে ছাত্রশিবির তাদের পেজে দেখা যায় যে বেশ কিছু কাজ করছে みんな নিজেরা কি শেয়ার করছি ছাত্রদল কোথাও ভালো কোনো কাজে আমরা কখন নেগেটিভ তিনি কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তো তাকে যখন বলা হয় এখন যে একটা বিশ্ববিদ্যালয়ে যেখানে কোন ছাত্র রাজনীতি নিষিদ্ধ সেখানে এতদিন তিনি কিভাবে ছাত্র রাজনীতি কেন্দ্রীয় সংসদে সাধারণ সম্পাদক নির্বাচিত হলেন তখন তিনি বলেন না তিনি থানার রাজনীতি করেছেন মহানগরের রাজনীতি করেছেন খুলনা মহানগরের এটা কোনো কি ব্যাখ্যা হতে পারে

ছাত্র দল কবে থেকে ছাত্র শিবিরের সাথে এত আপনারা আলাপ আলোচনা আপনাদের তো বন্ধু ছাত্র শিবির সরল প্রশ্ন বলেছেন যে এরা গুপ্ত রাজনীতি করে কিন্তু শিবিরের শীর্ষ পর্যায়ে আমাদের সাথে যখন সাক্ষাৎ হয় কিংবা শুধু বসে তারা তো স্বীকার করে তারা গুপ্ত

ওকে থ্যাংক ইউ আমরা ইয়ে একটু জনাব হানার মাসুদ আপনাকে একটা গুচ্ছ প্রশ্ন করতে চাই আপনি যদি একটু যেহেতু সময় কমে আসছে একটু যদি ইয়াতে বলেন আমরা দেখছি যে মরাল পুলিশিং হচ্ছে মানে আপনি কাপড় কিভাবে পরবেন পরবেন না তারপরে হচ্ছে যে আপনাকে দেখা যাচ্ছে যে চায়ের দোকানে ধূমপান করতে সময় আপনি ছেলে না মেয়ে সেটাকে দেখা স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতি এসব বিষয় নিয়ে আমরা কিন্তু মানে ছাত্র জনতার সামনে আমরা সেনা সদস্যদের অনেক সময় অসহায় অবস্থায় দেখেছি আপনাদের দলটা আমরা একটু বুঝতে চাচ্ছি যে আপনাদের দলগত অবস্থান কি এসব ব্যাপারে পাশাপাশি যদি এইটাও বলেন আপনারা যে স্লোগানটা পিক করেছেন ইনকিলাম জিন্দাবাদ সেইটাও কি আসলে কোন জায়গা থেকে আপনারা আপনাদের দলটাকে করছেন আমরা যদি মোরাল পুলিশিং

কেউ কাউকে পোশাক পোশাক হিজাব হচ্ছে এটা কেউ কাউকে বলতে পার না যদি কেউ বলারও থাকে তার বাবা মা থাকে এখানে বাইরে থেকে কেউ এসে কোনো মেয়েকে এটা বলবে এটা কোনো মতে গ্রহণযোগ্য না এটাকে আমরা টিস হিসেবে ধরে নিই এবং হচ্ছে যে বিষয়টা হয়েছে গত কালকে ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে এটা নিয়ে আমরা উদ্বেগ যোগাযোগ দেখেছি যে হচ্ছে যেন কোনো মতে এতে সার দেওয়া না হয় কিন্তু দেখা যাচ্ছে যে হচ্ছে একটি মপকে উস্কি দিয়ে বা হচ্ছে আমি এটাকে বলবো যে হচ্ছে জনতার নাম করে যেভাবে মানে হচ্ছে সব জায়গায় ইয়ে করেছে এটা বিশ্বের কাছে আমাদের